এই কাঁথাটা কিন্তু ইজিলি ভাবে তিনজনে গায়ে দেওয়া যায়, সাধারণত 7.5 ফিট বা 8 ফিট, অনেক বড় খাতা কিন্তু মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হবে, খুবই সুন্দর, কিন্তু খুবই বড়।
সুন্দর খাতাটা আমরা কত টাকায় পাচ্ছি?
এটা ছিল, হ্যাঁ পিছনে কিন্তু হ্যাঁ একেবারে প্লেন, হ্যাঁ প্লেন প্লেন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, একেবারে তিল পরিমাণ কিন্তু কাজ বাকি নেই।
এগুলো দেখেন, গায়ে দিয়ে আপনারা শান্তি পাবেন কি, যে এই যে পিছনে কিন্তু প্লেন প্লেন, খুবই গর্জিয়াস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নওশিন ফ্যাশনে, Nakshi Kantha দেখাবো আজকে আমরা। তো আমাদের জন্য কি কি কালেকশন রয়েছে আজকে?
হ্যাঁ অনেক কালেকশনস নিয়ে চলে আসছি। এ পাশে তো আছে তিনটা, তারপরে এই পাশে অনেকগুলি কালার হবে, অনেকগুলি কালার, প্রায় 8টা 10টা কালার হবে, 10টা কালার Nakshi Kantha. আর প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাবো আপনি ইনশাল্লাহ। হ্যাঁ ধরো একটু একটু ধরো কষ্ট করে, নওশিন একটু চলে আসো পাশে, কারণ আমরা খাতা যদি খুলে না দেখা তাহলে কিন্তু বোঝা যাবে না খাতাটা কতটুকু বড় এবং কতটুকু সুন্দর।
খাতাগুলো আমরা একেবারে খুলে দেখাচ্ছি যাতে করে আপনাদের সুবিধার্থে যেন আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নওশিন ওই পাশে চলে যাও, হ্যাঁ যাও, হ্যাঁ বোঝা যাবে খাতাটা কত সুন্দর, হ্যাঁ কত বড়।
সম্পূর্ণ খাতাটা Nakshi Kantha, এটা মানে সম্পূর্ণ নকশি করা। আর দেখুন কতটা বড়, আমরা এই জন্য আপনাদের সুবিধার্থের জন্য খুলে দেখাচ্ছি।
খুলে দেখাচ্ছি, খাতাটা কিন্তু খুবই বড়।
এই সুন্দর খাতাটা আমরা কত টাকায় পাচ্ছি?
এটা ছিল 3000 টাকা। আজকে পুজো উপলক্ষে আমি ডিসকাউন্ট দিয়েছি, কারণ পুজোতে কিন্তু আমার কিন্তু খাতা সেল হয় আলহামদুলিল্লাহ, ভালো সেল হয়।
জি জি,
মাত্র পেয়ে যাবে 2600 টাকায়, মাত্র 2600 টাকা,
আচ্ছা, 3000 টাকার খাতাটা আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে 2600 টাকায়।
2600 টাকা। হ্যাঁ
যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
তোমাদের আর একটু ফাস্ট কাজ করতে হবে, আর একটু ফাস্ট কাজ করতে হবে।
আরেকটি খাতা আমরা খুলে একেবারে দেখাচ্ছি।
হ্যাঁ নেভি ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, মাল্টি কালার সুতা, অনেকগুলি কালার পেয়ে যাবেন আমার এখানে।
এই খাতাটাও খুবই সুন্দর। এই খাতাটা দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
আর এই কাঁথাটা কিন্তু ইজিলি ভাবে তিনজনে গায়ে দেওয়া যায়, সাধারণত দুইজনে গায়ে দিই, তারপরও তিনজনে সহজে গায়ে দিতে পারবে। মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এটা হলো কাটালি কালার একটি কাঁথা, এই কাঁথাটাও কিন্তু খুবই সুন্দর। এই কাঁথাটা কিন্তু আমার যখনই, হ্যাঁ আপু যখনই আমি মানে ভিডিও ছাড়ি না কেন ফার্স্টে আমার এটা অর্ডার আসে, কেন জানি ফার্স্টে অর্ডার আসে, খুবই সুন্দর।
এই কাঁথাটাও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর একটি কালার।
আর কাজটা কিন্তু কর্নারে যে কাজটা দিয়েছে খুবই সুন্দর, এবং মাঝখানে যে ডিজাইনটা করেছে সেটাও খুব সুন্দর আর খুবই বড়, 7.5 ফিট বা 8 ফিট খাতা, এটা 7.5 ফিট বা 8 ফিট, অনেক বড় খাতা কিন্তু মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হবে, খুবই সুন্দর।
কাজগুলো একেবারে ফিনিশিংটা কিন্তু খুবই ভালো।
যারা নিতে চান অবশ্যই নওশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ফিরোজা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুব বড় খাতা, প্রত্যেকটা খাতায় কিন্তু ওয়াশ করে আসে, কালার ওঠার মানে কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটা কাঁথা যখন কাজ করা হয়, কাজ করার পরে ওয়াশ করে তারপরে আসে আমার শপে। এটা ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর। আর কর্নারে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাইডে কিন্তু একদম ফুল করে সুন্দর করে লতা করা আছে, দুইটা করে ডিজাইন, দুইটা করে লতা দিয়েছে, এবং মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু খুবই সুন্দর। যাদের পছন্দ হবে জি হ্যাঁ
আর এই কাঁথাগুলোর আমি একটা সুবিধা বলি, যেমন অনেক কাঁথা আছে যে উপরে মানে সামনে পেছনে কাজ করা থাকে, তবে এগুলো দেখেন গায়ে দিয়ে আপনারা শান্তি পাবেন কি, যে এই যে পিছনে কিন্তু প্লেন প্লেন, পিছনটা সম্পূর্ণ প্লেন।
হ্যাঁ পিছনে কিন্তু হ্যাঁ একেবারে প্লেন, হ্যাঁ প্লেন প্লেন প্লেন
তাহলে এই যে কাজ করাটা যখন আমরা গায়ে দেই, আমাদের কিন্তু গায়ে একটু বাজে বা একটু প্রবলেম হয়, লেগে যায়, বাট এটা কি যে তাদের সিস্টেমটা দেখুন কতটা সুন্দর করা।
বাজে, জি লেগে যায়, হ্যাঁ প্রবলেম হয়, হ্যাঁ
এই জন্য আমি পেছন সাইডটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
সুন্দর। এটা হলো, এগুলো একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর কালারটা। হ্যাঁ ধরো তো না খুলে দেখাচ্ছি, কারণ বড় কতটুকু মানে লম্বা চওড়াটা না দেখলে আসলে বোঝা যায় না।
প্রত্যেকটা কাতাই আমরা খুলে খুলে দেখাবো, তাহলে তো বোঝা যাবে না। হ্যাঁ
হ্যাঁ এই কাঁথাটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, ইয়েলো কালার, একেবারে গর্জিয়াস, মানে কোথাও কিন্তু বিন্দু পরিমাণ কিন্তু কাজের বাকি নেই, কমতি নেই কোনো, মাঝখানটা কিন্তু খুবই নিখুঁত।
না, আর কাজগুলো খুবই নিখুঁত, আমি দেখিয়ে দিচ্ছি, ক্লোজ করে দেখিয়ে দিই, খুবই নিখুঁত, খুবই নিখুঁত।
হ্যাঁ ভাইয়া যদি ক্লোজ করে দেখেন তাহলে মাঝখানে দেখতে পারবে যে খুবই সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। 7.5 ফিট বাই 8.5 ফিট কাঁথাটা খুবই সুন্দর, অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই আপু প্রত্যেকটা একই প্রাইসে 2600 টাকা।
এটার প্রাইসটা আচ্ছা 2600, মানে তাহলে আমরা 3000 টাকার খাতাটা পেয়ে যাচ্ছি বর্তমানে 2600 টাকায়।
হ্যাঁ রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 2600 টাকা হ্যাঁ পেয়ে যাচ্ছে।
এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এবং দ্রুত আপনারা অর্ডার করুন।
হ্যাঁ ক্রিম কালার, খুবই সুন্দর একটি কালার, আনকমন কালার। এই কাঁথাটা কিন্তু কম আসে, এই কালারটা কিন্তু কম করা হয় আমাদের দেখা যায়। আর এটা বিশেষ করে খাতার কাপড়টা পাওয়া টাফ, মানে এই কালারটা হালকা ঘিয়া কালারও বলে, অনেকে ক্রিম কালার বলে আপু। হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, একেবারে তিল পরিমাণ কিন্তু কাজ বাকি নেই।
হ্যাঁ ক্রিম কালার, খুবই গর্জিয়াস।
মাঝখানে দেখতে পাচ্ছেন যে কাজ, সাইডেও কিন্তু তেমনই কাজ, এবং এই পাশে দুটা লতা করেছে আর সাইডে আর এই পাশে একটি, কিন্তু অনেক বড়, বিশাল বড় কাঁথাটা যদি দেখেন যে বিশাল বড় এবং অনেক বড় কাঁথা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নৌসিন ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন। রেড কালার, রেড কালারটাও খুবই সুন্দর। এই যে রেড কালারের মধ্যে মানে দুটো ডিজাইন আছে, দুটোই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ দুটো ডিজাইন আমরা এটা এখন দেখাই।
এটা তো মাশাআল্লাহ একদম পান পাতা যে ডিজাইনটা বলা হয়, খুবই সুন্দর। এটা অনেকগুলি কালার আসছিল, অলরেডি শেষ, শুধু রেড কালারটা আছে। এটা ইয়েলো কালার, হোয়াইট কালার, অনেকগুলি কালার আসছিল। এটা হলো রেড কালারের মধ্যে অনেক সুন্দর দেখতে, এক দেখা টকটকে লাল, সিঁদুর লাল যেটা বলা হয় সিঁদুর লাল, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, খুবই সুন্দর খাতা মাশাআল্লাহ। আরেকটা দেখাই যদি, এটা হলো ডালিমটা, মনে হয় খুব সম্ভবত লাটিমের একটা ডিজাইন ছিল, সেটা কি না না হ্যাঁ রাইট, আচ্ছা ডিজাইনটা আলাদা, লাটিমের যে ডিজাইনটা সেটা নেই অবশ্য, তবে এটা নতুন না, এটাও আমার পুরানা ডিজাইন, কিন্তু সুন্দর।
আর একটা রেড দেখাচ্ছি, তবে এটা ডিজাইনটা আলাদা না।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর, একেবারে খুবই সুন্দর। এবং প্রত্যেকটা খাতা কিন্তু ওয়াশ করে আসে, মানে কালার ওঠার সম্ভাবনা নেই একেবারেই না, প্রত্যেকটা খাতা ওয়াশ করে আসে।
আপনাদের সুবিধার জন্য আমরা প্রতিটা খাতা একেবারে খুলে খুলে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যেগুলো কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা খাতায় খুলে দেখাচ্ছি, পুরো খাতাটাই কিন্তু বেশ সুন্দর, অনেক সুন্দর।
এই কাঁথাগুলো খুবই সুন্দর। আর এগুলোর পিছনটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পিছনটা আরেকবার দেখাই যে কতটা আরামদায়ক কাঁথা, যে পিছনটাতে সম্পূর্ণ আরেকটা এক্সট্রা কাপড় দেওয়া, যাতে আপনারা এগুলো ব্যবহার করলে খুবই কমফোর্ট, মানে খুব ভালো লাগবে আপনাদের কাছে।
পিছনটা, পিছনটা কাপড় দেওয়া আছে। হ্যাঁ আরেকটা এই লোক আরামটা সবার আগে, রাইট আপু।
আসলে আরামটাই সবার আগে।
আরেকটা ডিজাইন, এটা যেটা আমি খুব সম্ভবত রেড কালারের মধ্যে দেখিয়েছিলাম, বলছিলাম না যে আপু এই ডিজাইনটা কিন্তু অনেকগুলি কালার করেছিলাম। আরেকটা আছে দেখা যায় ইয়েলো কালার, এই ডিজাইনটা কিন্তু খুবই হিট ডিজাইন, সবারই খুব পছন্দ হয়, একদম গাঢ় সরিষা ফুলের, সরিষা খেতে গেলে আপু বসে থাকলে গায়ে দিয়ে আপনাকে খুঁজে পাওয়া যাবে না, আমাকেও না। খুবই সুন্দর, হ্যাঁ সরিষা কালার খুবই সুন্দর,
খুবই সুন্দর একটি কালার। আপনারা নিতে চাইলে এখনই স্ক্রিনশট দিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন।
অর্ডার করে ফেলেন। জি মেরুন একটি কালার, মেরুন, সরি সরি এটা তো আমার বেডশিট আছে, এটা দেখাবো না।
আর বেডশিট সহকারে।
তাহলে নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা খুবই সুন্দর একটি কালার। মেরুন কালার ছিল, ওটা শেষ মনে হয় খুব সম্ভবত। এই ডিজাইনটাও কিন্তু ওয়াও মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু একেবারে নিউ আসছে, এটা আগে আর কখনো আসে না। এবার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই কালারগুলো একটা ভালো একটা সাইট আমি বলবো, কারণ এগুলো সহজেই মানে বেশি ময়লা হবে না, খুবই সুন্দর।
ময়লা হবে না,
কারণ এগুলো কালারটা যারা আপনারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং স্ক্রিনশট নিয়ে দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন মাত্র 2600 টাকায়।
যোগাযোগ করবেন। এটা একদম লাস্ট। হ্যাঁ হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা বলে দিই না আপু?
হ্যাঁ, আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা নৌসিন ফ্যাশন। এই যে আপু দেখাচ্ছে, সাথে আমিও ধরে দেখাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।